তিনি সমগ্র দেশবাসী ভালোবাসা নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন আমিও কামনা করি আমাদের এই সবার পক্ষ থেকে আমরা দোয়া করি পরম করুন আমায় আল্লাহ তাকে শেফা দান করুন তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুন কিন্তু তার এই বিদেশ গমন নিয়েও নানান কথা বাজারে রোটি বেড়াচ্ছে নানান লোকে নানান কথা বলছে আমি বিশ্বাস করি না তাকে মাইনাস করার একটা নতুন ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে বন্ধুরা আমার বাংলার মানুষ এদেশের যুব সমাজ দেশের ছাত্র সমাজ জীবিত থাকতে কিছুতেই তা সফল হতে দেবে না আমি মনোভাবকে প্রার্থনা করি পরম করুণাম আল্লাহর কাছে এই প্রার্থনা করি তিনি সুস্থ হয়ে দেশে ফেলে আসুন এবং এই দুর্ভাগা জাতি এবং এই দেশের দায়িত্ব হার তিনি গ্রহণ করুন আমার আজকের সংবাদপত্রের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে এই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার আর এক গ্যাসের মূল্য বৃদ্ধি করার পায় তারা করছে এই বাংলার আমাদের প্রিয় মাতৃভূমি শিল্প কল কারখানা ধ্বংস করে দেওয়ার জন্য বৈদেশিক ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে এই পায়তারায় তারা মৃত্যু হয়েছে ভাই আমার অতীতের ফেজিস সরকার হাসিনার সরকার বারবার দ্রব্য মূল্য বৃদ্ধি শুধু নয় এই জ্বালানির মূল্য বৃদ্ধি করে এদেশের শিল্পকে পঙ্গু করে দিয়েছে আজকের সরকারকে আমি কি তাহলে সেই ফ্রেসিস সরকার ভারতের তাবেদার সরকারের আরেকটি অনুরূপ বলে আমি গ্রহণ করব আমি তা চাই না আমি এ কথা বলতে চাই না এই সরকার হাসিনার মতো ভারতের তাবেদারি করে ভারতের শিল্পের বিকাশের স্বার্থে বাংলার শিল্প বিকাশকে ব্যাহত করার জন্য এই গ্যাসের মূল্য বৃদ্ধি করার পায় তারা করছে কিন্তু আজকের সংবাদপত্রে প্রায় সকল মহল থেকে শিল্প কলকারখানার মালিক শ্রমিক সর্বমহল থেকে এই ঘটনার বিরোধিতা করা হয়েছে বন্ধুগণ বারো দলীয় জোটের পক্ষ থেকে আমি ঘোষণা করতে চাই আগুনে হাত দেবেন না আপনারা কোন সমস্যার সমাধান করতে পারছেন না শ্রমিক অসন্তোষ আপনারা মেটাতে পারছেন না আবার নতুন করে শিল্প কলকারখানাকে ধ্বংস করার জন্য গ্যাসের মূল্য বৃদ্ধি তার করা থেকে আপনারা বিরত থাকুন আপনারা ভুলে যাবেন না আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বারবার নতুন নতুন এই বাহানা সেই বাহানা করে অসন্তোষ আপনারা বাড়িয়ে তুলছেন একটু আগে শাহজাদ হোসেন সেলিম বলে গেলেন মানুষের মৃত্যু প্রয়োজনীয় যোগ্য আজকে তার ঊর্ধ্বগতি আপনারা লোক করতে পারছেন না এবং বাজারে আগুন দাউ দাউ করে চলছে তার কোন আপনারা করতে পারছেন না অথচ আপনারা নাকি সংস্কার করবেন আরে ভাই সংস্কার করার যোগ্যতা এবং দায়িত্ব আপনাদের নাই আপনারা সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং জনগণের নির্বাচিত প্রতিনিধি তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে